আজকে বাসায় স্পেশাল গেস্ট আসতেছে, তো তার জন্য কি কি রান্না করলাম, কি কি বাজার করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আপনাদের ভাই সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে চলে গেছে, গিয়ে তাজা তাজা মাছ, মাংস, সবজি সব কিছু প্রয়োজন মতো নিয়ে আসছে। তো আজকে মাছ, মাংস, সবজিগুলো সবগুলো একদম তাজা তাজা এবং টাটকা ছিল। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে, তো সবাই ভিডিওটার সাথে থাকবেন। স্পেশাল গেস্ট চলে এসেছে আমাদের বাসায়। আসসালামু আলাইকুম। স্পেশাল গেস্ট চলে এসেছে, ওদের আগ্রহে বসেছিলাম কখন আসবে। এই তো আমার যা বাসর চলে আসছে। তো welcome drink ছিল ডাবের পানি। তো আসার পর পরে আমি ডাবের ফ্রিজের ডাবের পানিটা দিয়ে দিলাম। আর এখন আমি রান্না করতে চলে আসলাম। রান্না প্রথমত আমি আগে রোস্টটা করে নিলাম। আর দেখেন রোস্টটা দেখতে কত ইয়ামি লাগছে। তারপরে সাথে করলাম পোলাও। আর পোলাওটা কিন্তু আজকে স্পেশালভাবে করা হয়েছে। তারপরে আছে এখানে দেশি আলু দিয়ে গরুর মাংসের ঝোল। আর গরুর মাংসের কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। আর সাথে ছিল চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। আর এটা হলো আম্মা গ্রাম থেকে যে মিষ্টি কুমড়াটা দিয়েছিল সেটি আজকে ভাজি করে নিলাম। সাথে ছিল গলদা চিংড়ি বোনা। আর গলদা চিংড়ি বোনা কিন্তু বাচ্চাদেরও অনেক পছন্দ। আর এটা হলো কাজলি মাছ। আর এ কাজলির ছোটো মাছটা হলো আম দিয়ে ঝোল করতেছি। আর সাথে ছিল বেলে মাছ। আর বেলে মাছটা আজকে সবগুলো মাছ একদম নদীর টাটকা মাছ ছিল, খেতেও ভীষণ মজাদার ছিল। আর এটা হলো মাসকলাইয়ের ডাল, এটাও আমি দেশি চিংড়ি দিয়ে আজকে রান্না করেছি, এটাও ভীষণ মজাদার একটা ছিল ডালটা আজকে। আর সাথে ছিল সালাদ। আর যখন এরা খাওয়ার সময় হয়েছে তখনই আপনি কারেন্ট চলে গেছিলো। তো ওয়েট করতে করতে দেখা যাচ্ছে আর কারেন্টই আসতেছে না, কারেন্ট আসছে ঠিক 4:30 বাজে। তখন আর কি এরা আর একদম পরিবেশন আর কী কর্ম সাজায় গুছে, তখন হাঁড়ি পাতি নিয়ে সবাই বসে গেছে গিয়ে খাটের উপরে খেতে। সন্ধ্যার নাস্তায় ছিল নকশি পিঠা। আর এটা হলো আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা। সাথে ছিল শিরিষ পিঠা। শিরিষ পিঠা তো আমাদের আলিফ অনেক পছন্দ করে। আর এখানে ছিল আপেল, তরমুজ, তারপরে পেঁপে। আর এগুলো হয়েছে আমার বাসন নিয়ে আসছিল সবগুলা ফল। এ হলো সন্ধ্যার নাস্তা। আর সাথে ছিল কফি। আর কফিটা আজকে ভাবি বানিয়েছিল। ভাবি রাতের কফি অনেক মজা খেতে। এই তো রাত্রে খাবার শেষ করে ভাবি এখন আবারও চলে যাচ্ছে, অল্প সময়ের জন্য আসছিল। আলিফ অনেক রিকোয়েস্ট করার পরে আসছিল। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।